জমি বিরোধ ও পূর্বশত্রুতার জেরে প্রতিপক্ষকে শায়েস্তা করতে ভাড়াটে বাদী দিয়ে মামলা করার অভিযোগ উঠেছে চকরিয়া পৌরসভা 2 নং ওয়ার্ড মহিলা লীগের সভানেত্রী খাদিজা বেগমের বিরুদ্ধে।
আর অপহরণ গরি মারি ফেলাই ফেলাই লই গেইল দে, আঁই ভিডিও ফুসুদ্দু দি। আর এহন মামলা চলের। আর বাদে এহন আর মিথ্যা মামলার মাঝে তিন চাইর মামলা জুড়াই দিবে।
স্থানীয়রা জানান, বিগত আওয়ামী সরকারের সময়ে দলীয় প্রভাব খাটিয়ে স্থানীয় জনসাধারণকে নির্যাতনে অতিষ্ঠ করে তুলেছেন। এমনকি পান থেকে চুন খসলেই মামলা দিয়ে হয়রানি করতেন খাদিজা বেগম। এমনই এক মিথ্যা ঘটনা সাজিয়ে পার্শ্ববর্তী লামা উপজেলার ফাইতং এলাকা থেকে জোবাইদা আক্তার নামের এক ভাড়াটে বাদী এনে গত 1ই মে 2025 সালে চকরিয়া পৌরসভা 2 নং ওয়ার্ডের অসহায় 11 জন জেলে পরিবারের সদস্যদের হয়রানিমূলক মামলা দেওয়ার তথ্য বেরিয়ে আসছে। খোদ মামলার বাদী জোবাইদা নিজেই সাক্ষাৎকারে স্বীকার করেন, মামলায় বর্ণিত ঘটনা সত্য নয়, হামলার মতো কোনো ঘটনা সংঘটিত হয়নি। মামলার আর্জিতে বর্ণিত সকল ঘটনা মিথ্যা এবং বাদী জোবাইদা জানেন না বলে জানান।
আঁই হনো ধরনর মামলা ন গরি অ ভাই, আঁর যেরফর হনো ধরনর কুফ ন মারে, ইয়ান হইলেও ন অইবো, আঁই হনো ধরনর মামলা ন গরি। তবুও যদি অ ভাই, তারা যদি হয় আঁই মামলা গইজ্জি বুলিয়েরে, আঁত্তু যিক্কে যিয়ান গরা ফরে ইক্কা ইয়ান আঁই গইজ্জি।
মাইজ্জে হাইট্টে হইয়ে না যে ওসব মাইজ্জে বলে তাহলে মিছা, সত্য নয়?
ইয়ান সত্য নয়।
ও, তাই এটা বাদী জানো ইয়ান?
আঁর নাম্মান তাইলে কে ভাই, আঁই বাদী নে। আর আঁই হনে গইজ্জে? ইয়ান হনে গইজ্জে, ইয়ান অনরা আতাইলন। আঁই হনো অনরার ফারার নয় এবে।
আচ্ছা, আচ্ছা।
আর হনো কেরাং আর কিছু নয়। যাইয়েনে সুন্দর গরি এনে, ওই হতি জানিয়ে তো হতি জানিয়ে মারি ফেলাই বলি হই। মার্ডার করি হই, মারি হই, এনে কি আর কেস করে দিয়ে।
আর বিনা দোষে, আর দুগো পরে, আর সাত 11 জনরে, 11 জনরে। বিনা দোষে, চাইরগান কেস, চাইরগান, পাঁচগান কেস, আল্লাহর ওয়াস্তে, আঁই এই বিচারগান আইনর আতে চাই।
HM Ruhul Kader, NBTV news desk.